والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين الله رب العالمين بولنتين فلر تينك تفلر ব্যবহার করলে ক্যান্সার রোগও চলে যাবে থাকবে না জাইতুন একটা ফলের নাম ওখান থেকে তেল তৈরি হয় জাইতুনের তেল বড় দামি তেল আল্লাহর রসুল জাইতুনের তেল ব্যবহার করতো সুবাহ আল্লাহ এই দুইটা ফল অনেক দামি ফল এই দুইটা ফলের ব্যাপারে রব্বুল আলমিন শপথ করেছেন জিনিস যত দামি হয় আল্লাহর কাছে সেটার মূল্য তত বেড়ে যায় আল্লাহ যেই জিনিসের ব্যাপারে শপথ করে বুঝতে হবে সেটা কোনো নরমাল জিনিস হতে পারে না এই দুইটা ফল খুব দামি ফল এরপরে আল্লাহ তালা বলেন ওয়া খাযাল বালাদিল আমি গর্ব আদুমি আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল সাবুদে পৃথিবীর ভিতরে কে কালো কে পরিষ্কার এগুলোর কোনো ভেদাভেদ আল্লাহর কাছে নাই বরং যার দিলটা যত ভালো আল্লাহর কাছে সে তত ভালো সে তত ভালো আল্লাহ বলেন তুর পাহাড়ের কসম তুর একটা পাহাড়ের নাম সিনাই তুর যেই পাহাড়ে দাঁড়াইয়া একজন নবী বিনা পর্দায় কথা বলেছেন তিনি হলো পয়গম্বর সালাম আল্লাহর সাথে কথা বলতে বলতে একটা ভাব তৈরি হয়ে গেছে এবার বলে রব্বি আয় আমার রব তোমার একটু দেখতে মনে চায় কথা বললে মায়া বাড়ে কি বাড়ে না ভালোবাসা বাড়ে আড়াল থেকে কথা বলো এত সুন্দর কথা একটু আমারে দেখা দাও